জাজের নায়িকা হওয়ার প্রস্তাব পেলেন আলোচিত সেই উপস্থাপিকা। মূলত বিচারপতি মানিকের বিপরীতে ধৈর্য ও ভদ্রোচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কাড়েন তিনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমি কিন্তু কোথাও দাবি করছি না আমি কচি, কেউ আমাকে পঁয়ত্রিশ মনে করে।
একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশো সঞ্চালনা করে আলোচনায় উঠে আসেন সঞ্চালক দীপ্তি চৌধুরী। মূলত বিচারপতি মানিকের বিপরীতে ধৈর্য ও ভদ্রাচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কাড়েন তিনি। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশো সঞ্চালনা করে আলোচনায় উঠে আসেন সঞ্চালক দীপ্তি চৌধুরী। মূলত বিচারপতি মানিকের বিপরীতে ধৈর্য ও ভদ্রোচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কাড়েন তিনি। এরপর থেকেই এই উপস্থাপিকাকে নিয়ে নানা আলোচনা শুরু হয় চারপাশে, যার রেশ ধরে সিনেমায় নায়িকা হওয়ারও প্রস্তাব পান তিনি। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার নতুন ছবিতে কাজ করার প্রস্তাব দেওয়া হয় তাকে। বিষয়টি নিশ্চিত করেছেন জাজের কর্ণধার আব্দুল আজিজ নিজেই।
আমাকে তারা একটি মাধ্যমে প্রস্তাবটি পাঠিয়েছিলেন।
নতুন সিনেমার জন্য আজিজের পছন্দের তালিকায় প্রথমে ছিলেন দীপ্তি চৌধুরী। তবে নায়িকা হওয়ার সেই প্রস্তাব নাকচ করে দিয়েছেন দীপ্তি। এই মুহূর্তে কোনো সিনেমায় অভিনয় করতে আগ্রহী নন বলে জানিয়েছেন তিনি।
আমার যে পরিকল্পনা, অর্থাৎ আমি করব না এখন অভিনয়, চলচ্চিত্রে হোক।
বিষয়টি নিয়ে একটি গণমাধ্যমে আব্দুল আজিজ বলেন, নতুন একটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে গল্প স্ক্রিপ্ট লেখার কাজ শেষ। সিনেমাটির জন্য নতুন একজন মুখ খুঁজছি। প্রথমে দীপ্তি চৌধুরীকে নায়িকা হিসেবে চাওয়া হয়েছিল, কিন্তু এই মুহূর্তে সিনেমায় অভিনয় করতে চাচ্ছেন না দীপ্তি।
ছোট পর্দা বড় পর্দা, আমি তাদেরকে না করেছি। তো ব্যাপারটিকে আমিও তো বড়ভাবে।
প্রসঙ্গত, টক শোতে আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। কিন্তু আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে তিনি সঞ্চালক দীপ্তি চৌধুরীর ওপর ক্ষিপ্ত হন। পুরো অনুষ্ঠানে বেশ কয়েকবার উপস্থাপিকার ওপর নিজের ক্ষোভ ঝাড়েন এবং উচ্চবাচ্য করেন। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়, যেখানে ধৈর্য ও ভদ্রোচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কাড়েন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি।
Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।